কাজের বিনিময়ে খাদ্য, অনাহারে প্রাণ গেল সত্তর হাজার গ্রামবাসীর। বাবা মাকে মেরে ফেলল নির্মমভাবে। দিদির কাছেই মানুষ হচ্ছিলাম। একের পর এক জালিমগুলোর অত্যাচার বাড়তে শুরু করলো গ্রামবাসীর উপর। আগুনে পুড়িয়ে মারল দিদিকে। উনিশশো আটাত্তর সাল থেকে এতিমখানায় বড় হলাম, আর সেখান থেকেই জানতে পারলাম আমার বাবা মা, গ্রামবাসী, এমনকি আদরের দিদিকেও মারা হয়েছে আগুনে পুড়িয়ে। আর তখন থেকেই লক্ষ্য ছিল শুধুমাত্র একটাই, জালিমদের বিনাশ। আর সেই দিন থেকেই আমার যাত্রা শুরু। কিরে, আমি কি মরে গেছি?